কে বলবে সুন্দরবনের প্রত্যন্ত এলাকা পিছিয়ে আছে পর্যটনের দিক থেকে? দক্ষিণ চব্বিশ পরগনার ফ্রেজারগঞ্জের বকখালি আজ গোটা রাজ্যের নজর কেড়েছে। সমুদ্র সৈকতে বসে ঢেউয়ের ছন্দের সঙ্গে সামুদ্রিক মাছ ভাজার স্বাদ, এ যেন এক অনন্য অভিজ্ঞতা। সম্প্রতি বকখালির সমুদ্র সৈকতে বসেছে বারোটি মাছ ভাজার দোকান, যেখানে টুনা, অক্টোপাস, পাতাল চিংড়ি, অ্যামিবা, পমফ্রেট সহ একশো বাইশ রকমের ভাজার সম্ভার নিয়ে হাজির হয়েছে দোকানিরা। এমনকি যেগুলোকে আগে সমুদ্রের পোকা বলে এড়িয়ে যেত মানুষ, সেগুলোও এখন পর্যটকদের পাতে দুর্মূল্যে বিকোচ্ছে। পর্যটকদের মনোরঞ্জনের জন্য বকখালিতে আসছে আরো নতুন বিনোদনের ব্যবস্থাও। সত্যি এবার বকখালির সমুদ্র সৈকত শুধু প্রকৃতি নয়, স্বাদের জন্য হয়ে উঠেছে আকর্ষণের কেন্দ্রবিন্দু। সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চল বললেই অনেকের চোখে ভেসে ওঠে সবুজ বন, নদী আর অপরিসীম প্রাকৃতিক সৌন্দর্য। তবে এই সৌন্দর্যের মাঝেও এবার স্বাদের নতুন ঠিকানা হয়ে উঠেছে দক্ষিণ চব্বিশ পরগনার বকখালি সমুদ্র সৈকত। সমুদ্রের ঢেউয়ের ধারে বসে গরম গরম মাছ ভাজার স্বাদ এ যেন শহরের কোনো বিলাসবহুল রেস্টুরেন্টকেও হার মানায়। ফ্রেজারগঞ্জের বকখালি এখন শুধুমাত্র প্রকৃতির টানে নয়, খাবারের টানেও টানছে হাজার হাজার পর্যটককে। এখানে বসছে বারোটি মাছ ভাজার দোকান, যেখানে টুনা মাছ, অক্টোপাস, পাতাল চিংড়ি, অ্যামিবা, পমফ্রেট, ইলিশ, ভোলা, ঢেলা, তোপসে সহ একশো বাইশ রকমের সামুদ্রিক মাছ ভাজার ব্যবস্থা রয়েছে। বাঙালির চিরন্তন প্রিয় মাছ ভাজা এবার নতুন রূপে নতুন স্বাদে এসেছে এই সৈকতে। অবাক করার বিষয় হলো, যেগুলোকে এতদিন সমুদ্রের পোকা ভেবে অবহেলা করত মানুষ, সেগুলিও আজ ভাজার পাতিলে এসে দুর্মূল্য দামে বিকাচ্ছে। পর্যটকদের চাহিদা অনুযায়ী দোকানিরাও উদ্ভাবনী কায়দায় পরিবেশন করছেন এই সামুদ্রিক খাদ্য। কেউ চাট মশলা মাখিয়ে, কেউ পকোড়া স্টাইলে, আবার কেউ বা সর্ষে দিয়ে ভেজে পরিবেশন করছেন মাছ। স্থানীয় প্রশাসন সূত্রে জানা গিয়েছে, ভবিষ্যতে আরও আধুনিক বিনোদনের ব্যবস্থা ও পর্যটক সুবিধা গড়ে তোলার পরিকল্পনা রয়েছে। বকখালির এই নবরূপে মুগ্ধ হচ্ছেন প্রতিটি পর্যটক। সমুদ্রের ঢেউ, হালকা বাতাস আর এক প্লেট গরম গরম মাছ ভাজা, এই অভিজ্ঞতা যেন হয়ে উঠছে জীবনের স্মরণীয় মুহূর্ত। পর্যটনের এই স্বাদ ভরা নতুন অধ্যায় শুরু হলো বকখালির বুকে।
স্কুইড আছে, অক্টোপাস আছে, ভালো অক্টোপাস পাবেন। কিন্তু আমরা কোনো রাখছি রেখেও কোনো পর্যটক পাচ্ছি না এখানে। বকখালির লোকজন কম, এখন বর্ষাকাল চলছে।
এই যে দেশি মাছ, দেশি মাছের তুলনায়ও দেখেছি আপনি অনেক বিভিন্ন প্রজাতির মাছ রেখেছেন, নাম না অজানা, এগুলো কিভাবে মানুষ চাইছে বা পর্যটক চাইছে?
এই অক্টোপাস, স্কুইড এগুলো খেতে বেশি চায়, এগুলো চাইছে এখন। ক্র্যাব, সুন্দরবন ক্র্যাব চাইছে খেতে, লবস্টার এগুলো খেতে চাইছে।
এগুলো দাম কি রয়েছে, কেমন মানুষের?
এই স্কুইড অক্টোপাস আছে তিনশো টাকা পিস আছে, দুশো টাকা পিস আছে। স্কুইডের প্লেট একশো টাকা আছে, বড় স্কুইড তিনশো টাকা পিস আছে, দুশো টাকা পিস আছে।
এই যেমন আমাদের মাছ কিনে নিয়ে এসে আমাদের ফ্রাই করে দেওয়া হয়, কষা করে দেওয়া হয়, সেরকম কাস্টমাররা সেরকমভাবে খায়, আমরা সেইভাবে তৈরি করে দিই অর্ডার অনুযায়ী।
এখানে যে বিভিন্ন প্রজাতির মাছ দেখছি, নাম অজানা অনেক মাছ রয়েছে, সেগুলো কি মানুষ কিভাবে নিচ্ছে?
যেমন এই চিংড়িটা এই চিংড়িটা আছে পাতাল চিংড়ি বলা হয়, অনেকজনে লবস্টার বলে চালাচ্ছে, কিন্তু এটা অরিজিনাল পাতাল চিংড়ি বলা হয়।
মানে এখানেও ব্যবসায় গলতি বলছেন।
খুবই ভালো মাছগুলো যেগুলো আছে, এগুলো অনেকগুলো আমি দেখিনি আগে। যেমন এই যে চিংড়ি, এরা এত বড় সাইজের চিংড়ি আমি দেখিনি। তারপরে এগুলো মনে হচ্ছে অক্টোপাসের মতনই সুইট। আচ্ছা, সেই জিনিসগুলো অনেকগুলো আমি দেখিনি। এখানে অনেক ভ্যারাইটি, অনেকগুলো দোকান দেখছি। এই দোকানে অনেকটাই অনেকগুলো মাছ আছে যেগুলো আমি দেখিনি। আমি বারাসাত থেকে এসেছি, তো খুবই ভালো।
কেমন লাগছে এই মাছগুলো দেখে এখন?
হ্যাঁ, দারুণ লাগছে। এখনও টেস্ট করিনি, সবে এলাম, খুবই ভালো লাগছে।
আপনার নাম?
এখন এখানে পর্যটক কম তো, পর্যটক বেশি হলে ব্যবসাটা ভালো হতো আমাদের, তাহলে আমাদের সংসারটা পুরোপুরিভাবে চলতো। আমরা এইভাবেই টুকটাক করে চলছে আমাদের সংসার। অন্য কাজও করে আমার স্বামী, রাজমিস্ত্রি কাজ করে, তার জন্যে আমাদের সংসারটা ভালোভাবে চলে।
এই যে মাছগুলো নিজের জানা মাছ, অনেক সময় অজানা মাছ রয়েছে যেগুলো আমাদের কাছে অজানা, এগুলো খেয়ে দেখেছেন আপনি কোনোদিন?
হ্যাঁ হ্যাঁ, যেসব আমরা খেয়ে ট্রাই করেছি সেগুলোই আমরা টুরিস্টকে আমরা পরিষেবা দিচ্ছি, নাহলে অজানা কিছুই আমরা পর্যটককে দিইনি।
এই অক্টোপাস?
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, DN news Bangla.
Swapnapuri আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীততাপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।